বন্ধুরা, আজকে আমি আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আজকে আমি আপনাদেরকে ওয়ারিং সহজভাবে বোঝানোর জন্য আমি কাগজে আঁকিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে। দেখুন, আমি এখানে লিখে ভালো ভালোভাবে কানেকশন কিভাবে দিতে হয় সবগুলো এখানে আঁকিয়ে রেখেছি। এবার আমি আপনাদেরকে ওয়ারিং এর মাধ্যমে, জ্যাকের মাধ্যমে দেখাবো, আর এখানেও দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা পেছন থেকে বা সামনে কিভাবে কানেকশনগুলো দিবেন। তো এদিকে নিয়ে আসো, দেখি আসো। প্রথমে কিভাবে আপনারা কানেকশন দেবেন সেটি আমি বলে দিই। দেখুন তাহলে আমি এখানে ভালোভাবে আঁকিয়ে নিয়েছি যে কিভাবে কানেকশনগুলো দিতে হয়। দেখুন, প্রত্যেকটা জিনিস এখানে লিখে লেখা আছে কিভাবে কোথায় কানেকশনগুলো দিতে হবে, প্রত্যেকটা আমি এখানে আঁকিয়ে রেখে দিয়েছি। তো এবার আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। প্রথমে দেখুন, এখানে এক নম্বর লিখিত হয়েছে মেন পজিটিভ আটচল্লিশ ভোল্ট কানেকশন কোথা থেকে দিতে হবে সেটি আমি দেখিয়ে দেবো। প্রথমে যেটা আপনাদের করতে হবে, এটি হলো ব্যাটারি, এটা হলো জংশন বোর্ড যে এটি আছে ইয়েলো বক্স, যে পাঁচ পাঁচটি জয়েন্ট হয় একটি ইয়েলো বক্সে, সেই বক্সের মধ্যে এই পয়েন্টটি বসবে, যেটা ব্যাটারির আটচল্লিশ ভোল্ট লাইন এখানে ইনপুট হয়। আর আর যেটা যেটা কন্ট্রোলার লাগাতে হয় আটচল্লিশ ভোল্ট লাইন আছে, সেটি এই জ্যাক এই জ্যাকটাতে বেরাতে হয়। তাহলে এটি হলো, এটি ইনপুট হচ্ছে আর এটি গিয়ে আউটপুটে বেরিয়ে যাচ্ছে চাবির সঙ্গে গিয়ে। এই দুটি তার চাবির কানেকশনে কাজ হচ্ছে। দেখুন, একটা কন্ট্রোলার কানেকশন, একটা ব্যাটারি লাইন। যে এখানে এসে দেখুন চাবির লকের যে দুটি তার আছে এই সকেটটার মধ্যে কানেকশনটি পড়ছে। তারপর আপনাদেরকে যে কানেকশনটি দিতে হবে আমি বুঝিয়ে নিচ্ছি আপনাদেরকে। দেখুন যে ছবি আঁকিয়ে দিয়েছি আমি। আর এবার আমি যেটা বলবো যে নেগেটিভের লাইনটি, নেগেটিভের যে মেন লাইনটি আছে সেই লাইনটি জংশন বোর্ডের এই নেগেটিভটা কোন কোন তারটি হবে। দেখুন, এই যে ক্লিপ আছে, যেমনি পজিটিভও যেমনি রেডটাতে ক্লিপ আছে, এটাতেও আছে। এটি পেছন থেকে পেছনে জয়েন্ট হবে, এটা থেকে জয়েন্ট হয়ে সব প্রত্যেকটি তারের মাধ্যমে ছড়িয়ে গিয়েছে। দেখুন, প্রত্যেকটি জায়গাতে নেগেটিভ ছড়িয়ে গিয়েছে এই তারটির মাধ্যমে, এটি চলে যাবে। তারপরে যেটা করতে হবে যে বারো ভোল্ট পজিটিভ লাইন আছে, যে ডিসি কনভার্টারের সঙ্গে ওয়াল জায়গাতে টোটাল সব জায়গাতে ছড়িয়ে যায়। দেখুন, এটা হলো বারো ভোল্ট লাইন চলে এসছে, এটাতেও চলে এসছে। এভাবে প্রত্যেকটি লাইনে ছড়িয়ে এসেছে, পেছন দিকেও চলে এসছে। এটা কোথা থেকে দিতে হবে দেখুন, যে পেছনে লাইনটি আছে সেখানে দেখতে পারবেন যে এরকম একটি জ্যাক আছে, এখানে ডিসি কনভার্টার যদি জয়েন্ট করে দেওয়া হয় তাহলে এটির কাজ হয়ে হয়ে যাবে। আর যখন চাবিটি অন করবেন তখন প্রত্যেকটি জায়গাতে ওয়ারিংয়ের মধ্যে কারেন্টটি ছড়িয়ে যাবে। এবার আমি যেটা বলবো যে স্পিডোমিটারের কানেকশনটি যেটা আছে সেটি মিটারের সঙ্গে কোন তারটির মাধ্যমে গিয়ে পৌঁছায়। দেখুন এখানে যে এখানে যে এই কালারের যে তারটি দেখছেন সকেটটি, এই সকেটটির মাধ্যমে স্পিডোমিটারটি ছড়িয়ে যাবে, দিয়ে এখানে চলে আসবে যে মিটারের এখানে দেখুন এখানে চলে এসেছে সকেটের যে তারটি, এটা মিটারের সঙ্গে যুক্ত হবে স্পিডোমিটার, আর মিটারে স্পিড উঠবে। এবার আমি দেখাবো যে রিভার্সের যে অ্যাক্সেলেটারের যে ব্যাকে আসে সেই তারটি কোন সকেটের সঙ্গে যুক্ত হয়। যে কমলা কালারের যে সকেটটি আছে দেখুন, এই সকেটটির সঙ্গে যুক্ত হবে সিঙ্গেল জ্যাকের, এই জ্যাকে আছে। আবার এখানে এসে দেখুন এটা ব্যাক বাঁশির সঙ্গে যুক্ত হয়েছে, যে ব্যাক বাঁশি থাকে সেখানে সঙ্গে যুক্ত হয়ে যায়, দিয়ে ব্যাকে দিলে বাঁশির বাজে এই সকেটটির মাধ্যমে। আর এটা যে কন্ট্রোলারের যে ছাই ছাই কালারের যে সকেটটি আছে সেখানের সঙ্গে যুক্ত হয়ে যাবে এই তারটি, দিয়ে এখানে চলে আসছে তারটি। দেখুন যে টোটালে যে যে অ্যাক্সেলেটারের কানেকশন আছে সেখানে সঙ্গে এসে এখানে চলে এসেছে, এখানে বারো ভোল্ট লাইন। আর এটা হলো যে কন্ট্রোলারের যে ছাই ছাই কালারের যে সকেটটি যুক্ত করলাম পেছনে, সেই সকেটটির তারটি এখানে এসেছে। এবার যেটা বলবো লেফট ইন্ডিকেটার আর রাইট ইন্ডিকেটার কানেকশন কিভাবে দেওয়া হয়। দেখুন লেফট ইন্ডিকেটার আর রাইট ইন্ডিকেটারের জন্য দুটি সকেট যুক্ত করে দিয়েছে আহানার ওয়ারিংয়ে। এখানে সঙ্গে একটি নেগেটিভ দেওয়া হয়, আর বাকিগুলো যে ব্রেক চাপলে লাইট জ্বলে সেটা, বা ব্যাকের যে রিভার্সের যেটা আছে এটা যেমনি রিভার্সের ব্যাকে দিলে যে সাদা লাইটটা জ্বলে সেই লাইটটার সঙ্গে যুক্ত আছে। আর আর এটা যেটা হলো লাইট জ্বালা, হেডলাইট জ্বালালে জ্বলে সেগুলো দেওয়া হয়েছে। আর এটা হলো লেফট হ্যান্ড ইন্ডিকেটারে এটি কানেকশন দেওয়ার জন্য দেখুন এই যে মোটা কালার সকেটটি আছে, এই সকেটটির মাধ্যমে প্রত্যেকটি কানেকশন ছড়িয়ে যায় সুইচের মাধ্যমে। প্রথমে বাল্বে নেগেটিভ তারটি ডাইরেক্ট কানেকশনটি চলে যায়, আর যে পজিটিভ কানেকশনটি আছে সেটি সুইচের মাধ্যমে হয়ে তারপরে আর সুইচ যখন অন করবেন তখন সে লাইটের কানেকশনে গিয়ে কানেকশনটিতে ভোল্ট যায়। এবার আমি বলে দেব যে ব্যাক লাইট যে হোয়াইট ইন্ডিকেটারটি সেটি কিভাবে কানেকশন দিয়েছে আমি দেখুন আরেকবার দেখিয়ে দিই।
যে লেফট রাইট ইন্ডিকেটার রাইটের দেখুন কীভাবে দেওয়া হয়েছে, দুটি বাল্ব আঁকা হয়েছে এখানে, আর এখানে সুইচ আঁকিয়ে দিয়েছি। আর যে ব্যাকের লাইটের সেখানেও এই এই লাইটটির সঙ্গে যুক্ত করেছি। দেখুন আমি বুঝিয়ে দিচ্ছি একটু একটু করে, আপনারা লক্ষ্য করবেন যে আমি ছবিটি আঁকিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য ভালো করে আঁকিয়ে লিখে আমি এখানে আপনাদের জন্য রেডি করে রেখেছি। আর আপনাদেরকে বলে রাখি যে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আপনারা। আর এখানে দেখুন যে আমি একটি ডিসি কনভার্টার আঁকিয়েছি, তিনটি বাল্ব, আর এখানে একটি পিক আপ আঁকিয়েছি, আর এখানে জংশন বোর্ড আর একটি সুইচ। তো আমি প্রথম থেকে বুঝিয়ে দিই আপনাদেরকে যে বাল্বগুলিতে নেগেটিভ যে কানেকশনটি আছে সেটি প্রত্যেকটি কানেকশনে ছিটিয়ে গেছে। দেখুন তিন ভাগ করে তিন দিকে চলে এসেছে নেগেটিভ কানেকশনটি। আর যে পজিটিভ বারো ভোল্টের লাইনটি আছে সেটি ডাইরেক্ট চলে যাবে সুইচের মাঝে। দেখুন এটা লেফট রাইট ইন্ডিকেটার আছে, তার জন্য সুইচটির মাঝে চলে যাবে। যে সুইচের তিনটি পয়েন্ট থাকে, সুইচের তিনটি পয়েন্টের মধ্যে মিডল কার পয়েন্টটিতে বারো ভোল্টটি চলে যায়। আর যে দু সাইড আছে দু সাইডে বাল্বের কানেকশনে পজিটিভের সঙ্গে যুক্ত হয়ে যায়। দেখুন যে দু সাইড আছে, দু সাইডের এক সাইডে চলে এসছে এখানে আর এক সাইড চলে এসছে এখানে। এভাবে কানেকশনটি হয় বাল্বে। যে সুইচের এক প্রান্তে বারো ভোল্ট দেওয়া হয় আর এক প্রান্তে বাল্বের লাইনটি দেওয়া হয়, সেই কানেকশনের জন্য বাল্বটি জ্বলে ওঠে সুইচটি অন করা মাত্রই। আর যে ব্যাক লাইটে যেটা আছে সেটা কন্ট্রোলারের মধ্যে যে ছাই ছাই কালারের তার আছে সেখানের সঙ্গে বারো যে লাইটটি আছে সে পজিটিভটি দিতে হয়, আর নেগেটিভটি ডাইরেক্ট লাইনটি থেকে চলে আসে একটি লাইন থেকে। দেখুন যে একটি লাইন আছে, একটি লাইনটি বাল্বের সঙ্গে যুক্ত হয়ে যায়। তো আপনাদেরকে যদি এই ভিডিওটি দেখে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে অতি শীঘ্রই পৌঁছে যায়।